সালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রচণ্ড রোদ এখানে। আমি আছি বর্তমানে কুতুবদিয়া সমুদ্র সৈকতে। তো এখানে দেখতে পাচ্ছেন যে জাল বোনা হচ্ছে। এই প্রচণ্ড রোদে বসে বসে দুই ভাই জাল বুনতেছে। আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, কি করতেছেন আপনি এখানে?
আমরা জাল বুনতেছি।
জাল বুনতেছেন? আচ্ছা, এটা কি জাল?
এটা হচ্ছে সামুদ্রিক, এটাকে বড়জাল বলে, মানে হ্যাঁ,
বড় জাল। হ্যাঁ, এখানে কি কি মাছ আসে এই জালে?
এখানে আপনার লইট্টিয়া, তারপর ছুরি, মানে সব জাতের মাছ এখানে থাকে, চিংড়ি সহকারে।
হ্যাঁ, আর চিংড়ি। আপনারা কত দূর যান এই জাল নিয়ে?
এটা দিয়ে মনে করেন যে এখান থেকে আমরা তো যাই না, যারা জেলেরা আছে ওরা একেবারে 2-3 ঘন্টার পথে পর্যন্ত এটা নিয়ে যায়, ছোটো বোটগুলো নিয়ে।
হ্যাঁ, সমুদ্রের 2-3 ঘন্টা পথে। হ্যাঁ, এই জাল নিয়ে কয়দিন লাগে?
জি না, এটা তো সঙ্গে সঙ্গে আসে, 2-3 ঘন্টার মধ্যে চলে আসে আবার।
চলে আসে। আচ্ছা, এই জাল ছিঁড়ল কিভাবে
এটা তো ওই যে সাগরের স্রোতে
স্রোতে? নতুন যদি এরকম একটা জাল কেনা লাগে তাহলে কত টাকা খরচ হতে পারে?
1,10,000 টাকা লাগবে।
1,10,000 টাকা লাগবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে জাল বোনা হচ্ছে, জালগুলো ছিঁড়ে গেছে, হয়তো বড় মাছ পড়েছিল এই জালে। তো এই জাল কিভাবে ছিঁড়ে ভাই?
এটা সাগরের স্রোতে,
ও আচ্ছা, সাগরে কি প্রচণ্ড স্রোত থাকে?
হ্যাঁ স্রোত থাকে,
ও, তো তাহলে যারা মাছ মারতে যায় এদের জীবনের ঝুঁকি থাকে না?
অবশ্যই ঝুঁকি থাকে।
ঝুঁকি থাকে না, অনেক সময় মারা যায় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, হাজার হাজার মারা
আপনাদের পরিচিত লোক কি মারা গেছে এরকম?
হ্যাঁ, গেছে তো।
গেছে তো।
প্রিয় দর্শক শ্রোতা, এই মৎস্যজীবী মানুষগুলো জীবনের ঝুঁকি নিয়ে আমাদের জন্য কাজ করে যায়, আমাদের জন্য মৎস্য আহরণ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওনারা জাল বুনতেছে, জালগুলো সাগরের প্রচণ্ড স্রোতের কারণে ছিঁড়ে গেছে। তো একবার যদি আমরা অনেক কিছু জানার চেষ্টা করব ওনাদের কাছ থেকে, একবার যদি আপনারা মাছ মারতে যান তাহলে কীরকম ধরুন লাভ হয়?
এটা তো মনে করেন যে এই যে আপনার এখান থেকে বাজার করে যায়, ওরা প্রতি তিথি তিথি যায়, মনে করে জোয়ার আরান আর ফুরান দুইটা তিথি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তিথি তিথি যায় যে বাজার করে যায়, একবারে 5,000 টাকা বাজার করে নিয়ে যায়, 5,000 টাকা বাজার করে নিয়ে যায়। এখানে যে মাছ থাকলে তো মনে করেন যে 20,000 টাকা বেচে, 30,000 টাকা বেচে, না থাকলে বাজার খরচ গুলো থাকে।
হ্যাঁ। আচ্ছা, এখানে তো শুধু মৃত্যুর ঝুঁকি সমুদ্রের জলোচ্ছ্বাসের কারণে তাই না, আমরা অনেক সময় শুনতে পাই যে ডাকাত দলের কবলে পড়েন আপনারা।
হ্যাঁ, ডাকে এখন
তাহলে আপনি বলেন যে তখন কি কি অনুভূতি বা কিরকম লাগে আপনাদের?
যখন ডাকাত যায় পালায় চলে আসে আর কি।
পালিয়ে চলে আসেন।
আর অন্য অন্য কারকে ধরলে মারধর করে আর জিম্মি করে টাকা খুঁজে ওদের থেকে।
ও প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন জীবনের প্রচণ্ড ঝুঁকি নিয়ে ওনারা মাছ ধরতে যায় সমুদ্রে। তো ওখানে ডাকাত দলের কবলে পড়লে অনেক সময় মৃত্যুর সম্মুখীন হয় না?
হ্যাঁ হ্যাঁ, অনেকে কেটে ফেলে তো,
যদি জিম্মি করে রাখে, টাকা না দিলে কেটে ফেলে, আর বুট বা মাছ এগুলো লুট করে নিয়ে যায়।
কেটে ফেলে। হ্যাঁ।
দেখেন, প্রত্যেকটি পেশায় অত্যন্ত ঝুঁকি থাকে। এই যে মৎস্য আহরণ করে আমাদের ভাইয়েরা, ওনারাও অত্যন্ত ঝুঁকি নিয়ে কাজ করে। কিন্তু এখানকার ঝুঁকিটা দুই ধরনের, একদিকে সামুদ্রিক জলোচ্ছ্বাস বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা, আরেকদিকে জলদস্যুর আশঙ্কা। যদি কখনো কোনো বুট জলদস্যুর কবল পড়ে তাহলে প্রাণহানির সম্ভাবনা থাকে, আর মাছ বা বুট্টো লুট হয়। তো অত্যন্ত ঝুঁকি নিয়ে ওনারা কাজগুলো করে থাকেন। আপনাদের এই জাল বুনতে কতদিন লাগবে?
না, এটাতে মনে করেন যে আজকে সকালে বসছি তো, সকাল থেকে শুরু করছি, এটা মনে করেন যে আগামীকাল একদিন লাগবে আর কি।
জি, একদিনে শেষ হয়ে যাবে।
আজকে দিন, আগামীকাল একদিন, দুদিন লাগবে।
আপনার বাড়ি কোথায় ভাই?
আমাদের বাড়ি এই অল্প আরেক বডল,
আপনি কত বছর ধরে এই কাজে নিয়োজিত আছেন?
এই ধরেন না 15-16 বছর হবে আর কি।
16 বছর পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ, তো লেখাপড়া কতটুকু করছেন আপনি?
লেখাপড়া 4 পর্যন্ত করছি আর।
ক্লাস 4 পর্যন্ত।
হ্যাঁ,
তো যাক, ধন্যবাদ, আপনারা আমাদেরকে সময় দিয়েছেন, আপনাদের কাছে আমরা অনেক কিছু জানতে পেরেছি আর কি। ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন।
ওকে।